অবশেষে আমাদের বাড়ি ঘর চ্যানেল ট্যানেল সব ছেল দিয়ে আমরা নিয়ে নিলাম আইফোন।
নাও, এটা তোমার জন্য।
ওরে আল্লাহ!
তুমি কি বুঝতে পারছো এটা কি?
এই।
আচ্ছা গাইস, তোমাদের কি জানা আছে আমাদের বাংলাদেশের Free Fire এর সব থেকে বড় ইউটিউবার মিস্টার ট্রিপল আর তার ইউটিউবের ইনকামের টাকায় সর্বপ্রথম কি কিনেছিল? আচ্ছা তোমরা কি এটা জানো বাংলাদেশের বর্তমান সময়ে মোস্ট পপুলার একজন Free Fire এর ইউটিউবার বাংলাদেশ টপ অন ইউটিউবের টাকায় সর্বপ্রথম তার কোন স্বপ্নটা পূরণ করেছিল বা ইউটিউবের টাকায় সে সর্বপ্রথম কোন জিনিসটা কিনেছিল? হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে চলেছো বাংলাদেশ Free Fire কমিউনিটির বড় বড় YouTuber it's Kabya, mister triple R, gaming with Talha, roasted gaming এর মতো ইউটিউবাররা ইউটিউবের টাকায় সর্বপ্রথম তাদের কোন স্বপ্নগুলো পূরণ করেছিল এবং কোন জিনিসগুলো কিনেছিল এবং সেই জিনিসগুলো কি কি সবকিছুই ডিটেলসে দেখতে পারবা আজকের এই ভিডিওটির মধ্যে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু একটা টুইস্ট রয়েছে, কারণ আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আমিও রয়েছি। মানে আমি আমার ইউটিউবের ইনকামের টাকায় সর্বপ্রথম কি কিনেছিলাম সেইটাও কিন্তু আমি রেখেছি আজকের এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি খুবই ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে। I hope ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত দেখবা। So let's start. Number 8 guys, আজকের ভিডিও লিস্টের 8 নম্বরে রয়েছে টিইবি গেমিং, ওরফে যাকে আমরা টিইবি রিমন নামে চিনি। গাইস, এই টিইবি গেমিং কিন্তু আমাদের বাংলাদেশ Free Fire কমিউনিটির অনেক অনেক ওল্ড একজন ইউটিউবার অ্যান্ড স্ট্রিমার। 2022 সালের এপ্রিলের 22 তারিখে টিইবি গেমিং এর চ্যানেলের মধ্যে একটা ভিডিও পাবলিশ হয়, যেখানে টিইবি গেমিং, আজিম গেমিং এবং তন্ময় দা বট সহ আরো অনেকেই গেছিল টিইবি গেমিং এর জন্য আইফোন 13 প্রো ম্যাক্স কিনতে। ওই টাইমে টিইবি গেমিং এর ইউটিউব চ্যানেলের মধ্যে মোটামুটি বেশ ভালোই ভিউজ ছিল and TEB gaming YouTube Facebook মিলিয়ে অনেক অনেক টাকা ইনকাম করতো। 1,63,000 টাকা দিয়ে ওই টাইমে TEB gaming iPhone 13 pro max নিয়েছিল।
1,63,000 টাকা দিয়ে খাওয়া অ্যাপেল নিতে আইছি ভাই, অর্ধেক খাই বলতে সেই অ্যাপেল নিতে আইছি, চিন্তা করা যায়। এটা এখন আনবক্সিং হবে, তো এই তোমরা দেখতেছো ভাই 1,63,000 টাকা খাওয়া অ্যাপেল। তাই আমরা আনবক্সিং করবো, ভালো আছে জীবনে। ও আচ্ছা, প্রথমে বলি ভাই, আমি এতদিন জীবনে আমি আইফোন ইউজ করিনি, এক কথায় শেষ। আমি কিন্তু অ্যান্ড্রয়েড লাভার, এই প্রথমবারের মতো ভাই আইফোন কিনতেছি, তাও প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্স ভাই, চিন্তা করা যায়।
তো গাইস, তোমরা এখানে কে কে টিইবি গেমিং এর ফ্যান রয়েছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। কিন্তু গাইস, বর্তমানে কিন্তু আমাদের গেমের মধ্যে বিভিন্ন ধরনের ইভেন্ট চলতেছে। তো এই সকল ইভেন্ট কমপ্লিট করার জন্য তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু চাইলে চলে যেতে পারো কোডেক্স বাজারে। এখানে বাংলাদেশের মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে 24 ঘন্টায় এআই বটের মাধ্যমে টপ আপ দেওয়া হয়। তুমি কিন্তু এখান থেকে ডায়মন্ড নিলে যে কোনো টাইমে অর্ডার দেওয়া মাত্রই 30 সেকেন্ডের মধ্যে ডায়মন্ড পেয়ে যাবা। এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে কোডেক্স বাজার ওয়েবসাইটের লিংক দেওয়া আছে। এছাড়াও গুগল প্লে স্টোর থেকে কোডেক্স বাজারের অ্যাপ ইনস্টল করে তোমার জিমেল দিয়ে সাইন ইন করে নিতে পারো। আর সাইন ইন করার পর তোমাদের সামনে এরকম একটা পপ আপ আসবে, এটাতে ক্লিক করে কিভাবে ডায়মন্ড টপ আপ করবা সেটাও শিখে নিতে পারো। তো দেরি কিসের, এখনই চলে যাও কোডেক্স বাজারে। আচ্ছা, নেক্সটে যাওয়ার আগে তোমাদেরকে কিছু কথা বলি। আজকের এই ভিডিওর মধ্যে ইউটিউবারদের কেনা যে সকল প্রোডাক্ট দেখানো হবে বা যে সকল জিনিসগুলো দেখানো হবে সেই সকল জিনিসগুলো শুধুমাত্র সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করা। সোশ্যাল মিডিয়ার বাইরে তারা যদি সর্বপ্রথম ইউটিউবের টাকায় অন্য কোনো কিছু কিনে থাকে সেটার কিন্তু কোনো রকম তথ্য আমাদের কাছে নেই। মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে ইউটিউবাররা তাদের সম্পর্কে যে সকল আপডেট দিয়েছে সেই সকল আপডেটের উপর বেস করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। I hope তোমরা এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।
নাম্বার 7। আজকের ভিডিও লিস্টে 7 নম্বরে আমরা কথা বলতে চলেছি বাংলাদেশ Free Fire কমিউনিটির আরো একজন মোস্ট পপুলার ইউটিউবার 2F লল Gamer কে নিয়ে। 2F লল Gamer এর ইউটিউব চ্যানেলের মধ্যে আজ থেকে 3 বছর আগে 2021 সালের মার্চের 12 তারিখে একটা ভিডিও পাবলিশ হয়, যে ভিডিওর মধ্যে Free Fire এর এই ইউটিউবার প্রকাশ করে সে ইউটিউবের টাকায় নতুন একটা ফোন কিনেছে। 2F লল Gamer এর ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমান সময়ে 2 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। সেই শুরু থেকে বর্তমান এই সময় পর্যন্ত 2F লল Gamer কিন্তু বাংলাদেশ Free Fire কমিউনিটির মধ্যে বেশ জনপ্রিয়। তো ওই টাইমে 2F লল Gamer যে ভিডিওটি প্রকাশ করেছিল ওই ভিডিওর মধ্যে সে দেখিয়েছিল সে তার ইউটিউবের ইনকামের টাকায় একটা Poco X3 gaming phone কিনেছে। তো এই বিষয়ে সে তার ভিডিওর মধ্যে কি বলেছিল তার ছোট্ট একটা ক্লিপস আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তোমাদের কৌতূহলবশত জানতে চাওয়া সেই প্রশ্নটার উত্তরটা আজকে গলা উঁচু করে দিতে চাই। তোমাদের করা সেই ছোট্ট প্রশ্নটা কি ছিল জানো? ভাইয়া তুমি স্মুথ গ্রাফিক্সে কেন গেম প্লে করো? ভাইয়া তুমি আলটা দিয়ে কেন গেম প্লে করো না? এখন থেকে আমি আলটাতে গেম প্লে করতে চাই, কারণ আমি একটা ফোন কিনেছি, আর যে ফোনটা আমি কিনেছি সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়ে। বলতে হবে গিলি গিলি হুসফুস, আকাশ থেকে পড়ো টুস টুস, ঠাস করে দেখবো আকাশ থেকে একটা ফোন পড়েছে। তো এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটি, যেটাকে এই দৌড় মারিস নে, পড়ে যাস না ভাই, অনেক কষ্টের টাকা দিয়ে কিনেছি। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটি, যেটা আমরা এখন আনবক্সিং করব। তো আনবক্সিং করার জন্য প্রথমে আমাকে এটা ধরতে হবে, যেহেতু আমার যেই ফোন দিয়ে আমি ভিডিওটা রেকর্ড করছি সেই ফোনটা রাখার কোনো জায়গা নেই, তাহলে এক হাত দিয়ে আমাদের আনবক্সিংটা করতে হবে। হ্যাঁ, তো যে কাজটা হচ্ছে আসল ফোনটাই তো দেখতে পারলে না, তো চলো একটা ছোট্ট সিনেম্যাটিক শট দিয়ে আমাদের সেই ফোনটা দেখে ফেলি আমরা।
গাইস, এই 2F লল Gamer Poco X3 মোবাইলটা কেনার আগে একটা লো কনফিগারেশনের মোবাইল ইউজ করতো, যার জন্য সে লো গ্রাফিক্সে গেম প্লে করতো এবং অডিয়েন্স তাকে উল্টাপাল্টা কথা বলতো। বাট পরবর্তীতে সে তার ইউটিউবের ইনকামের টাকা জমিয়ে এই Poco X3 মোবাইলটা কেনে। যাই হোক, তোমরা যারা যারা ভিডিওটি দেখতেছো তোমাদের মধ্যে থেকে কে কে 2F লল Gamer এর ফ্যান রয়েছে এবং 2F লল Gamer এর ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। নাম্বার 6। গাইস, এই ভিডিও লিস্টে 6 নম্বরে আমরা যে ইউটিউবার সম্পর্কে কথা বলতে যাচ্ছি সে আর কেউই না, সে হলো আমাদের সবার পরিচিত রোস্টেড গেমিং। তোমরা তো প্রায় সকলেই রোস্টেড গেমিং কে চিনো, আর roasted gaming Bangladesh free fire কমিউনিটির অনেক ওল্ড একজন ইউটিউবার। রোস্টেড গেমিং এর ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় 3 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। আজ থেকে 3 বছর আগে 2021 সালের জুলাইয়ের 8 তারিখে রোস্টেড গেমিং এর ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও পাবলিশ হয়, যেই ভিডিওর মধ্যে রোস্টেড গেমিং তার পিসি সেটআপ তুলে ধরে। ওইটাই ছিল রোস্টেড গেমিং এর ইউটিউব চ্যানেলের মধ্যে সর্বপ্রথম আনা গ্যাজেট রিলেটেড কোনো ভিডিও। আর ওই ভিডিওর মধ্যে রোস্টেড গেমিং বলেছিল এই সম্পূর্ণ সেটআপ তার ইউটিউবের টাকায় কেনা। তো রোস্টেড গেমিং এর সেই ভিডিও ছোট্ট একটা ক্লিপস আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আছে। এটা হচ্ছে আমার পিসি, এটা হচ্ছে আমার গেমিং চেয়ার MSI এর, এটার প্রাইস কত সেটাও আমি বলে দেবো। তারপর টেবিলে কিন্তু গাইস আরো একটা লোগো লাগানো আছে। প্রথমে যে মাইক্রোফোনটা দেখতে পারতেছেন, এই মাইক্রোফোনের প্রাইস হচ্ছে স্ট্যান্ড সহ আমার 11,000 টাকা লাগছিল, ঠিক আছে। আর পপ ফিল্টারটা যেটা আছে এটা আমাকে আমার একটা ফ্রেন্ড গিফট করছে মাউনুর। মাইক্রোফোনটা দেখতে পারতেছেন, মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটি কিন্তু খুব ভালো, ঠিক আছে। আমি কিন্তু ভয়েস দিচ্ছি হচ্ছে বয়া M1 দিয়ে, কারণ মোবাইলে ভিডিওটা রেকর্ড করতেছে আর ভিডিও কোয়ালিটি খুবই খারাপ। তো মনিটরের প্রাইসটা নিয়েছিল হচ্ছে, মনিটরটা হচ্ছে।
তো গাইস রোস্টেড গেমিং মানে সামি ভাইকে কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। তো তোমরা যারা যারা রোস্টেড গেমিং এর ফ্যান রয়েছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। নাম্বার 5, গাইস আজকের ভিডিও লিস্টের 5 নাম্বার পজিশনে আমরা এমন একজন ইউটিউবারকে নিয়ে কথা বলতে যাচ্ছি, বাংলাদেশ Free Fire কমিউনিটিতে তার সম্পর্কে জানে না এবং তাকে চিনে না এরকম অডিয়েন্স পাওয়া খুবই টাফ ব্যাপার। হ্যাঁ, আমি যার সম্পর্কে কথা বলতে যাচ্ছি সে আর কেউই না, the one and only Bangladesh top one ওরফে আমাদের রাত ভাই। আচ্ছা, তোমরা কি জানো বাংলাদেশ টপ ওয়ান ওরফে আমাদের রাত ভাই ইউটিউবের টাকায় সর্বপ্রথম কি কিনেছিল? 2021 সালের অক্টোবরের 1 তারিখে রাত ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও পাবলিশ হয়, যে ভিডিওর টাইটেলে লেখা ছিল অবশেষে নিজের একটি কিডনি বিক্রি করে এবং ইউটিউবের টাকা দিয়ে নিয়ে নিলাম world best gaming phone ROG 5। এই ভিডিওটির আগে রাত ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে গ্যাজেট রিলেটেড কোনো ভিডিও পাবলিশই হয়নি, মানে তার ইউটিউব চ্যানেলের মধ্যে এইটাই ছিল ফার্স্ট গ্যাজেট রিলেটেড ভিডিও। হয়তো ইউটিউবের টাকায় তিনি আগে পরে অনেক কিছু কিনেছেন, বাট সেটা পাবলিশ করেননি, বাট তিনি যেটা আমাদেরকে জানিয়েছে আমরা সেটার উপর বেস করে এই কন্টেন্ট তৈরি করেছি। যাই হোক, 3 বছর আগে তার ইউটিউব চ্যানেলের মধ্যে পাবলিশ করা তার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি ছোট্ট একটা ক্লিপস আমি তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস এটা ভূতে নিয়ে আসছেন, এটা কি বের হইতেছে গাইস? আরে রেডমি নোট 8 এর বক্সে এটা কি বের হলো? ওরে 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 ওরে, ROG 5 এখানে, লল, এটা কি ছিল গাইস? তো গাইস আসল কথা কি, আমি একটু মজা করতেছিলাম। তো গাইস আমাদের ROG 5 কিন্তু ওই ROG 5 এর বক্সে ছিল, এটা কিন্তু আমি আগে আনবক্স করে ফেলছি, কিন্তু তোমাদের মজা দেওয়ার জন্য এমনি গাইস আমি রেডমি নোট 8 এর বক্সে ঢুকাইছি। অ্যান্ড রে ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছে না কেন? আরে ভাই এটা তো আমারই ফোন, আরে আমি এটা আমি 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 আরে আরে ফোন ফোন গাড়ি নেড়ে তো বলা যাবে না, সবসময় তো গাড়ি নেড়ে দোষ দিই, এবার তো ROG কোম্পানির বলতে হবে, because এটা কিন্তু আমি ছিলাম। তবুও গাইস এটা মানতেছিল না যে কেন তুমি ভিতরে ঢুকবা, এটা কিন্তু তোমার ফোন না। তো গাইস প্যারা নাই গাইস, দেখো আমাদের ROG 5 finally guys আমরা নিয়ে নিছি Asus ROG 5। তো এটা তো guys OP in the chat gaming phone.
Guys তোমরা যারা যারা বাংলাদেশ টপ ওয়ানের রেগুলার অডিয়েন্স রয়েছো বা বাংলাদেশ টপ ওয়ানের পাগলা ফ্যান রয়েছো তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে Bangladesh top one army, Bangladesh top one fan লিখে একদম ফাটিয়ে ফেলো। আমিও দেখতে চাই বাংলাদেশ টপ ওয়ানের কয়টা অডিয়েন্স আমার এই ভিডিওটি দেখেছে। নাম্বার 4, আজকের ভিডিও লিস্টের 4 নাম্বারে আমরা এখন কথা বলতে যাচ্ছি বাংলাদেশের একজন মোস্ট পপুলার গেমিং ইউটিউবারকে নিয়ে। হ্যাঁ, আমি কথা বলতে যাচ্ছি one and only gaming with Talha সম্পর্কে। তোমরা যারা রেগুলার গেমিং উইথ তালহার ভিডিও দেখো তোমরা তো সকলেই জানো ইউটিউবের টাকা দিয়ে গেমিং উইথ তালহা গাড়ি বাড়ি সবকিছুই করেছে। বাট তোমরা কি জানো গেমিং উইথ তালহা ইউটিউবিং এর টাকায় বা ইউটিউবের টাকায় সর্বপ্রথম কি কিনেছিল? হ্যাঁ, ইউটিউবের টাকায় গেমিং উইথ তালহা সর্বপ্রথম 4 লক্ষ টাকা দামের একটা পিসি বিল্ড করেছিল, যে ভিডিওটা আমরা হাসান ব্লগ নামের একটা ইউটিউব চ্যানেলের মধ্যে আজ থেকে আরো 3 বছর আগে দেখতে পেয়েছিলাম।
আরে আল্লাহ, হাসান ভাইয়ের ভিডিও দেখি না আল্লাহ, কি যে বলেন না ভাই, আপনার ভিডিওই তো দেখি অলওয়েজ।
Oh, you make me wanna talk back, talk back to you. Say it like that.
Guys, পরবর্তীতে কিছুদিন পর কিন্তু আমরা গেমিং উইথ তালহার ইউটিউব চ্যানেলের মধ্যে তার এই পিসি সেটআপ বা গেমিং সেটআপের ভিডিও দেখতে পাই।
আমাদের মেইন সামনের সাইডে সামনের এই হচ্ছে ভাই আমার সম্পূর্ণ খাজানা, পুরো দুনিয়া হচ্ছে এইটাই আমার। এই যে দেখেন এখানে আমার গেমিং চেয়ার রাখা আছে, নিচ থেকে ক্যামেরাটা অ্যাঙ্গেলটা ধরি, এ আছে টেবিল, টেবিলের উপরে দুইটা মনিটর রাখা, একটা পিসি আছে। আমি সমস্ত কিছু এক এক করে দেখাই দিচ্ছি। তো এই হচ্ছে আমার চেয়ার, চেয়ারটার দিক থেকে ভিউটা কেমন দেখা যায় দেখি, জোস লাগে দেখতে আর কি, পিছন থেকে মানে যতটা সুন্দর করে পারা যায়।
যাই হোক, এইটাই হলো গেমিং উইথ তালহার ইউটিউব চ্যানেলের মধ্যে সর্বপ্রথম পাবলিশ হওয়া কোনো গ্যাজেট রিলেটেড ভিডিও। এরপর গেমিং উইথ তালহাকে বাইক, আইফোন ছাড়া অনেক অনেক কিছু কিনতে দেখা গেছে। নাম্বার 3। গাইস, আজকের ভিডিও লিস্টের 3 নাম্বার পজিশনে আমরা এখন বাংলাদেশের আরো একজন মোস্ট পপুলার ইউটিউবার সম্পর্কে কথা বলবো। জি হ্যাঁ, আমি এখন কথা বলতে চাচ্ছি বাংলাদেশ Free Fire কমিউনিটির one of the biggest and most popular YouTuber it's Kabya সম্পর্কে। তোমাদের মধ্যে তো কম বেশি সকলেই ইটস কাব্যকে চিনো and I hope regular it's কাব্যর ভিডিওগুলাও দেখো। আজ থেকে আরো 3 বছর আগে 2021 সালের ডিসেম্বরের 19 তারিখে ইটস কাব্যর ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও পাবলিশ হয়, যেখানে ভিডিও টাইটেল ছিল ইটস কাব্য এর 8 লক্ষ টাকার নতুন গেমিং পিসি।
আর যদি কস্টের কথা বলি তাহলে এখানে সবকিছু মিলায় ইন টোটাল 7 লাখ টাকা বা 7 থেকে 8 লাখ টাকা খরচ পড়বে। হিসাব এখনো পুরো করিনি, হিসাব পুরো করে জানানো হবে, বাট আগে তোমাদেরকে চলো দেখাই আমরা পিসি বিল্ডের ভিডিওটা।
এটাই ছিল ইটস কাব্যর ইউটিউব চ্যানেলের মধ্যে পাবলিশ করা সর্বপ্রথম গ্যাজেট রিলেটেড ভিডিও। তার জন্য আমরাও ধরে নিয়েছি ইটস কাব্য সর্বপ্রথম তার ইউটিউবের টাকায় এই স্বপ্নটা পূরণ করেছে। তো তোমাদের মধ্য থেকে কে কে ইটস কাব্যর রেগুলার অডিয়েন্স রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেছো বাট ভিডিওর মধ্যে লাইক করোনি, কি করতেছো এখনই ফটাফট ভিডিওর মধ্যে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নাম্বার 2। গাইস, আজকের ভিডিও লিস্টে 2 নম্বর আমরা কথা বলতে চলেছি বাংলাদেশের one of the biggest and most popular free ফায়ারের ইউটিউবার মিস্টার ট্রিপলার সম্পর্কে। আজ থেকে আরো 2 বছর আগে 2022 সালের মে মাসের 13 তারিখে মিস্টার ট্রিপলারের ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও পাবলিশ হয়, যে ভিডিওর টাইটেলে ছিল প্রথমবারের মতো আইফোনে Free Fire খেলে হ্যাকার হয়ে গেলাম। ওই ভিডিওর মধ্যে সর্বপ্রথম মিস্টার ট্রিপলার তার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রকাশ করে যে সে আসলে নতুন আইফোন 13 প্রো ম্যাক্স কিনেছে এবং সে আইফোনের মধ্যে গেম প্লে করতেছে। আর ওইটাই ছিল মিস্টার ট্রিপলারের ইউটিউব চ্যানেলের মধ্যে ফার্স্ট গ্যাজেট রিলেটেড কোনো ইনফরমেশন।
টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আমাদের চ্যানেলে প্রথমবারের মতো আইফোনের গেম প্লে ভিডিও তোমরা আজকে দেখতে যাচ্ছ। আর দেখতে যাচ্ছ কিভাবে আমি আইফোনে খেলে একেবারে হ্যাকার হয়ে গেলাম নাকি। <laughs> মেইনলি এক একজনা বলে আইফোনে খেলে নাকি একেবারে এক একজন হ্যাকার হয়ে যায়, তো আমরাও ট্রাই করতে গেলাম।
তোমরা তো জানোই মিস্টার ট্রিপলার এখনো পর্যন্ত ফেস রিভিল করেনি, তার জন্য মিস্টার ট্রিপলার তার ইউটিউবের মধ্যে তার পার্সোনাল গেমিং সেটআপ সহ আরো অন্যান্য যা কিছু রয়েছে সবকিছু সম্পর্কে কোনো রকম ডিটেলস শেয়ার করে না। যাই হোক, তোমরা কে কে মিস্টার ট্রিপলারের রেগুলার অডিয়েন্স রয়েছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে মিস্টার ট্রিপলার আর্মি লিখে কমেন্ট করো। আমিও দেখতে চাই মিস্টার ট্রিপলারের কয়টা অডিয়েন্স আমার এই ভিডিওটি দেখেছে।
নাম্বার 1। গাইস, এই ভিডিও লিস্টের 1 নাম্বার পজিশনে আমরা যে টুইস্টটি রেখেছি সেই টুইস্টটা হলো ব্যক্তিগত আমার নিজের সম্পর্কে, যা আমি আজকের আগে কখনো সোশ্যাল মিডিয়ার মধ্যে শেয়ার করিনি। আচ্ছা, তোমরা কি জানো আমি আমার ফার্স্ট ইউটিউবের ইনকামের টাকায় সর্বপ্রথম আমার কোন স্বপ্নটা পূরণ করেছিলাম? হ্যাঁ, তোমরা এখন স্ক্রিনের উপর যে পিসি সেটআপের ভিডিওটি দেখতে পারতেছো, এটা হলো আমার পার্সোনাল পিসি সেটআপ, যে জায়গায় বসে আমি রাত দিন পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি। আর এটা হলো আমার ইউটিউবিং ক্যারিয়ারের সর্বপ্রথম ইনকামের টাকায় কেনা পিসি সেটআপ। তো আমি সর্বপ্রথম ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছিলাম এবং কিভাবে ইনকাম করেছিলাম সেই বিষয়ে ব্যক্তিগত আমি তোমাদেরকে যখন Q&A video তৈরি করব তার মধ্যেই বলে দিব। আর এত বড় বড় ইউটিউবারের মাঝে আজকের ভিডিও লিস্টের 1 নম্বরে বা লিস্টের শেষ পর্যায়ে আমি আমার নিজেকে রেখেছি, কারণ আমি আজকের ভিডিওর মধ্যে আমার নিজেকে নিয়ে একটা টুইস্ট তৈরি করতে চাইছিলাম, যার জন্য এই ভিডিওর একদম সর্বশেষে আমি নিজেকেই রেখেছি। তোমরা আবার এইটা ভাইবো না যে আমি নিজেকে বড় করে দেখানোর জন্য এই ভিডিও লিস্টের 1 নম্বরে নিজেকে রেখেছি। যাই হোক, Unlisted Gamer এর আজকের এই ইউনিক ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেইটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর আজকের এই ভিডিওটি তোমরা যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে #Unlisted Gamer লিখে কমেন্ট করবা। তো আজকের এই ভিডিওটি ঠিক এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো আননোন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওয়। তো আজ যাচ্ছি, খুব শীঘ্রই আসতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।